নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি তারাপীঠ গিয়েছি এবং তারাপীঠ আমি কিভাবে গিয়েছিলাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওটা তারাপীঠে গিয়ে আমরা কিভাবে কি পুজো দিলাম সেটা নিয়ে। তো তারাপীঠে তো আমরা তিনটের মধ্যে ট্রেন থেকে নেমে চারটের মধ্যে হোটেলে চলে গিয়েছিলাম। তারপর চারটের পরে আমরা রেডি হয়ে একদম পাঁচটার মধ্যে বেরিয়ে পুজো দিতে চলে গিয়েছিলাম। তো এখানে পুজো দিতে এসে দেখি ওই দিন শনিবার ছিল, ভীষণ মন্দিরে ভিড় ছিল। সেই জন্য আমরা বুঝতে পারছিলাম যে এত ভিড়ের মধ্যে কিভাবে কি পুজো দেব। যাই হোক, ওখানে জানো তোমরা অনেকেই গেছো, জানো ওখানে লাইন অনেক রকমের টাকা দিয়ে লাইন হয়। তো এটা কিন্তু আমার একদম ভালো লাগেনি এই টাকা দিয়ে লাইনের ব্যাপারটা। আর তোমরা আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্টে জানিও। এখানে সত্যি মাকে নিয়ে না ব্যবসা শুরু হয়ে গেছে। একটা পুজো দেওয়ার জন্য মানুষকে যে এতটা হ্যারাসমেন্ট হতে হয় না, সেটা তারাপীঠে না গেলে বোঝা যায় না। আর সবসময় একটা টাকার চাহিদা ওখানে, তোমার যে যাদের কাছে তুমি পুজো দেবে তাদের সব টাকার প্রতি যে টাকা ছাড়া কোনো কিছুই হবে না, এরকম পান্ডাগুলোর এতটাই লোভ। তো যাই হোক, আমরা ভিআইপিতে লাইন দিয়েছিলাম পাঁচশো টাকার লাইনে, সেই জন্য আমাদেরকে বেশিক্ষণ লাইন দিতে হয়নি। তোমরা দেখতে পাচ্ছ লাইনটা খুব হালকা পাতলা ছিল, কিন্তু আমি এই লাইনের একদমই বিরোধী ছিলাম। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার তো মন্দিরেই খুব ঝামেলা হয়ে গিয়েছিলো। যাই হোক, পুজোটা যাতে শান্তিভাবে হয় সেই জন্য আমি কিন্তু লাইনটা দিয়েছিলাম। তো দেখো সেরকমভাবে শান্তিভাবে পুজো দিতে পারিনি। এখানে কোনো রকমের ঠাকুরমশাই তো মন্ত্র তাড়াহুড়ো করে বললো, আর আমরাও সেই সাথে তাড়াহুড়ো করে বললাম। তো মন থেকে সত্যি শান্তি অতটা পাইনি এইবারে তারাপীঠে গিয়ে। আমি অনেক বছর আগে গিয়েছিলাম, তখন কিন্তু এতটা কম্পিটিশান মার্কেট ছিল না, কিন্তু এখন দশ বছর পরে গিয়ে যা দেখলাম সত্যি অভাবনীয়। যাই হোক, খুব ধীরে ধীরে মন্ত্রটা আমি বলার চেষ্টা করেছিলাম, অতটা তাড়াহুড়োতে আমি বলতে পারছিলাম না। আর মন্ত্র ঠিকঠাক উচ্চারণ না হলে ভগবানের প্রতি ভক্তি যে সঠিক আসে সেও আমি জানি না। যাই হোক, ভেতরে ঢুকেছিলাম, আমি তো নিজে ভিডিও করতে পারিনি, আমাদের ওই পান্ডা মশাই ভিডিও করে দিয়েছিলেন। তোমরাও মায়ের দর্শন করে নাও। জয় মা তারা। তো দেখো, তারপর হোটেলে এসে বেরিয়ে গিয়েছিলাম আমরা লাঞ্চের জন্য। আর ওখানে সামনেই একটা হোটেল ছিল, সেই জন্য আমাদেরকে বেশি দূরে যেতে হয়নি। আর লাঞ্চে আমরা ননভেজ খেয়েছিলাম, মানে মাছ ভাত। আর মাছ খাবারটা সত্যিই খুব সুস্বাদু ছিল, একদম একদম মন্দিরের সামনে ছিল হোটেলটা। যাই হোক, দেখো আমাদের কি কি দিয়েছিল এখানে। ভাত, একটা সবজি, ডাল, আলু ভাজা, ধোকার ডাল আর মাছ ছিল। তো চলো আমরা খেয়ে নিই। এখনের মতো টাটা। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।